পূজা দি চুম্মা আর প্লাস thanks.
আজকে আমরা ফুল ফ্যামিলি মিলে দোকানে রয়েছি, দোকানদারি করছি। আমারও আজকে ছুটির দিন মোটামুটি, আবার কালকে আমি থাকবো না, কালকে অনেকগুলো শ্যুট রয়েছে। এক্ষুনি খাবার আসলো, সেটা তোমাদেরকে বলছি। আমাদের নতুন বউ, বলুন বলুন।
আমি এখন মজাই আছি, অনেক রকমের মোমো এসছে, এখন টেস্ট করে দেখি কেমন খেতে, তারপরে রিভিউটা দেবো।
আচ্ছা আপনি বলুন, কি বলবেন?
হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ।
এই যে ম্যানেজার, বলুন।
এখানে এখন স্পেশাল খাবার খোলা হচ্ছে, যার রিভিউ আমরা খেয়ে তারপরে দেবো।
একদম।
আশা করি খুব ভালোই হবে।
আচ্ছা, এটা হচ্ছে মানে
আর আপনারা লোভ দেবেন না,
হ্যাপি বেলি, হ্যাপি বেলি, হ্যাপি বেলির পূজাদি আমাদের এটা পাঠিয়েছেন।
হ্যাঁ, আর লোভ লাগারই মতো একটা খাবার, তো খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
একদম তো একদম তো
তোমরা এখান থেকে বিভিন্ন রকমের মোমো থেকে শুরু করে পিৎজা সবকিছু পেয়ে যেতে পারো।
অ্যাকচুয়ালি পূজার
পূজা নয়, পূজা। এই যে পূজা দি পাঠিয়েছে, ভালো প্যাকেজিং করেছে পূজা দি।
দেখো, হ্যাঁ অ্যাকচুয়ালি
তোমরা জোম্যাটোতে পেয়ে যাবে হ্যাপি বেলি 1 নম্বর।
পূজার একটা ক্লাউড কিচেন আছে, ঠিক আছে। তো আমার অনেক দিনের বন্ধু, অনেক দিন ধরেই মানে ভাবছি যে পূজার এই এটা ট্রাই করব আমরা, ঠিক আছে।
যে আমি খুলছি না, আমি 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 খুলবো বলে
তো আজকে শেষমেশ সেই দিনটা এলো। খুব সুন্দর প্যাকেজিংটা, খুব সুন্দর হয়েছে। আমি এই প্রথমবার ওর মানে প্যাকেজিংটা আমি দেখছি, মানে ওর প্যাকেজিং, ওর খাবার দাবার আর কি দেখছি। ও বাবা, এর মধ্যে আবার একটা ইয়েও রয়েছে, কোল্ড ড্রিঙ্কও রয়েছে। দেখো জিনিসটা এসছে, মানে খাবার খাওয়ার আগে মানুষের এই যে মানে বিষয়টা, সেটার জন্যই কিন্তু আরো বেশি।
প্যাকেজিং, এই প্যাকেজিংটা আমার সেটা দেখে ইমপ্রেশন বাড়ে মানুষের, আর সেটা কারণ খাবার জিনিসটা আমরা সবসময় পয় পরিষ্কারই পছন্দ করি, আর সেটা অবশ্যই জিনিসটা এত সুন্দর যে আমাদের দেখেও ভালো লাগছে।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ একটা এখানে ছোট লেখা লেখা রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখো।
হ্যাঁ, When you support a small business, you are supporting a dream. Thank you.
বাহ, খুব সুন্দর।
Nice. লেখাটার মানে অনেক বড়।
চলো এবার আমার পেটটা একটুখানি চুরপুর চুরপুর করছে, তাড়াতাড়ি করে খা।
তো চলো, হ্যাঁ এবার আর বেশি ওয়েট করা যাবে না, চলো ওয়েট।
হ্যাঁ র্যাপটা, হ্যাঁ স্টিকার কোনটা খুলে দে, আস্তে করে কর।
খুলে দে।
ওর সাথে আমার এখনো অবধি দেখা হয়নি, আমার খুব ভালো বন্ধু, ঠিক আছে, খুবই ভালো বন্ধু। ওয়াও,
ওয়াও, আমার জাস্ট জিনিসটা খোলার আগে
টিফিন বক্স গুলো পছন্দ, আমি টিফিন বক্স গুলো চাই খাবারের থেকে।
এ ও ক প্লেট পাঠিয়েছে,
দেখো সবগুলোই পাঠিয়েছে মনে হচ্ছে,
সর্বনাশ করেছে।
সর্বনাশ করেছে। দিদিকে বলা হলো
আমাকে দেখো, আমাকে
এ বাবা, এতগুলো কেন পাঠিয়েছে?
তো খোলার আগে আমার এই প্যাকেজিং গুলো জাস্ট অসাধারণ লাগছে।
চার,
তার মানে খাবারটা কতটা ইয়ামি হবে তোমরাই জাস্ট ইমাজিন করো।
হায় কপাল,
আর দেখো খাবারটা জাস্ট হ্যাপি বেলি। তো thank you দিদি, তোমার এই পুরো প্যাকেজিংটা অল ওভার জাস্ট অসাধারণ, আমার খুব পছন্দ হয়েছে।
অনেকগুলো পাঠিয়েছে। আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, জিনিসগুলো দেখানোর চেষ্টা করি, কত ইয়াম্মি ইয়াম্মি ব্যাপারগুলো রয়েছে।
আর খাবারগুলোর ভেতরে আশা করি খাবারগুলো আরো ইয়ামি হবে।
এটা প্যান ফ্রাইড মোমো মনে হচ্ছে।
তা আমার আর
ওকে আমি বলেছিলাম মানে একটার মধ্যে পাঠিয়ে দিতে, ও এতগুলো পাঠিয়ে দিয়েছে। এটার জন্য খেতে হবে। তো যাই হোক, এবার বল আইটেমগুলোর নাম। আমি একদম মানে এগুলো জানি না, সেটা
আমাকে দেখো, আমি বলে দিচ্ছি।
The white
ball.
এটা white sauce momo,
sauce momo,
হুম
এটা প্যান ফ্রাইড মোমো, এটা চিকেন কুরকুরে মোমো, আর এটা হচ্ছে স্পেশাল চিকেন স্টিম মোমো
হুম সব থেকে বড় কথা,
chicken steam.
Classic.
আমরা অনেকেই বাইরে খাই তো, কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলি, ঠিক আছে, এই যে বিষয়গুলো যেগুলো আছে, এই যে কন্টেনারগুলো ইউজ করেছে, এটা কিন্তু মাইক্রোওয়েভ সেফ, মানে তুমি এটাকে নিয়ে আবার মাইক্রোওয়েভে ঢোকাতে পারবে।
তাই তাহলে তো ভালো হয়েছে, আমার মাইক্রোওভেনে একটাও বাটি ছিল না, যেটা ঠান্ডায় থাকে।
হ্যাঁ, তাহলে পূজা দিকে thanks বল।
পূজা দি চুম্মা আর প্লাস thanks, কারণ আমার মাইক্রোওভেনের বাটিগুলো মানে কেনা হয়নি, দুটোই আছে মাত্র। আর এগুলো থাকলে আমি আমার খাবারগুলো গরম করতে পারবো। অনেকদিন কিছু খাই না।
ওর খাবার মানে ও অনেক জায়গায়
ব্যাপারটা হলো buy one get one free, খাবারের সাথে বক্স।
ওর খাবার মানে খুবই সুস্বাদু আর খুব অনেক মানুষের নিয়ে থাকে। তো আমি একদিন বলেছিলাম যে তাহলে আমি কবে খাবো, ঠিক আছে, তো তাই জন্যই ব্যাপারটা যে চল চল চল, গরম গরম রয়েছে, এই
এটা কি সত্যি এটা মাইক্রোওভেন সেফ? সত্যি সত্যি
হ্যাঁ,
তো লেখা রয়েছে মাইক্রোওয়েভ সেফ।
এই তো লেখ।
ও আমি ওখানটায় আমি কানা তো চোখে পড়িনি।
চল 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 তাড়াতাড়ি এবার তাড়াতাড়ি।
আর এগুলো ঝাপসা।
ও এইগুলো দেখা, তুই বল,
তো এবার আমরা খাওয়াটা শুরু করি।
এগুলো দিয়েছে, কোক দিয়েছে, সস দিয়েছে,
আর সস দিয়েছে, আর সঙ্গে আবার কেচাপও দিয়েছে, মনে হয় এটা আমার কথা ভেবে দিয়েছে।
স্পুন দিয়ে ইয়ে দিয়েছে।
কোন আবার ইয়ে টিস্যু পেপার সব দিয়ে দিয়েছে। চলো একটা একটা করে খোলো।
বন্ধ করবি না,
স্টিম মোমো।
আচ্ছা, তো এবার আমরা প্রথমে খাওয়া শুরু করব classic steam chicken steam momo.
চল। হ্যাঁ, তুই কি ফুড ব্লগার হয়ে গেছিস?
তো চলো শুরু করা যাক। ফুড ব্লগার না, কিন্তু খাবারটা দেখে নিজের মনে হচ্ছে ফুড ব্লগার হওয়াটা বেটার। আমার তো দেখেই লোভ লাগছে।
গন্ধটা কিন্তু হেভি আসছে, হ্যাঁ
হ্যাঁ, আর গন্ধটা কিন্তু অসাধারণ, তার মানে খাবারটাও নিশ্চয়ই খুবই ইয়াম্মি হবে।
অনেকটাই বড়। চল,
তো চলো
মানে এই সসের যে কৌটোগুলো সেগুলো কি কিউট কিউট না, ছোট্ট সে রান্নাবাটির মতো আর কি ব্যাপারটা।
হুম
মোমো ট্রাই করা শুরু করব।
চল তাড়াতাড়ি শুরু কর, তারপরে আমি খাবো।
তো আর লোভ সামলানো যাচ্ছে না। নাও নাও, খাও খাও খাও, নাও
আমার মুখে জল চলে এসেছে,
জলটা দেখাই, মুখে জলটা দেখাই,
নাও নাও,
জলটা দেখো কি করে।
দে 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 দে,
চলো।
আমি আর সোনু নিয়ে নিচ্ছি একটা সেকেন্ড।
আমার জন্য ছোট হ্যাঁ তুমি আর সোনু খাও, ঠিক আছে? সোনু ও আর ও সোনু একটা খাবে, আমি একটা খাবো।
হুম হেভি করেছে
দারুণ,
কেমন জুসি জুসি ব্যাপারটা, সত্যিই
আর সসটাও দারুণ, সসটাও ব্যাপক, সসটাও
সসটা হেভি।
তাই।
ব্যাপক।
সসটাও হেভি।
একটু ভিতরটা দেখা। আমি না এই ফুড ব্লগারদের মতো পারি না, কিন্তু আমি অরিজিনাল যেটা সেটা আমি তোমাদেরকে বলি।
মন থেকে বলছি পূজাদি অসাধারণ হয়েছে, অসাধারণ।
এটা কারটা ঝাপলি বলতো, এই অসাধারণ ব্যাপারটা,
জানে না,
The lazy Bong.
the Lazy Bong,
না এটা আমি নিজের থেকে বললাম যে এই খাবারটা দেখে আমার এখন মন থেকে এই
সসটা আমার এমনি শুধু শুধু চাটতে ইচ্ছা করছে।
সত্যি তাই।
আওয়াজটাই বেরোচ্ছে, দারুণ হয়েছে, অনেস্টলি দারুণ হয়েছে।
মানে
আমি তো এটা কারোর সাথে শেয়ার করবো না এখন, আমি এটা একাই খাই।
আর ভিতরে আমাদের এখানে মোমো পাওয়া যায়, কিন্তু ভিতরের স্টাফিংটা এতটা থাকে না।
হুম
আর এতটা বড় হয় না।
অনেকটা বড়,
কুরকুরেটা লাস্টে খাবা, এরপরে হোয়াইট সসটা খাও।
দারুণ খেতে।
হুম হুম
দাঁড়া, এখনো খাওয়া হয়নি আর তোরা দেখো দেখো দেখো,
এই তোমরা একটা একটা করে খাচ্ছ, আমরা একটা দুজন খেয়েছি, কতক্ষণ থাকে?
এখন আমরা ওপেন করছি হোয়াইট সস মোমোটা।
এইটা আর কোথাও পাওয়া যায় না।
এটা বোধহয় চামচ দিয়েই খেতে হবে।
হোয়াইট সস মোমো।
দারুণ লাগছে দেখতে, তাই না?
এটা লুকটা খুব সুন্দর।
বাঙালি হয়ে আমি চামচ দিয়ে এখন খেতে পাচ্ছি না।
হ্যাঁ সেটাই।
তুমি আর সোনু একটা খাও।
আর যা এত সুন্দর খাবার সেখানে।
সবটাই আমি আর সোনু একটা একটা, তুমি ভাগো এখান দিয়ে।
হ্যাঁ সেটাই, ভাঙো।
এটা কিন্তু হেভি সুন্দর,
এটা আমি আরো একটা একটা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভেঙে
এটা কিন্তু দারুণ দেখতে, কিন্তু হেভি সুন্দর।
এ নাও, এ নাও, ভেঙে দিয়েছি।
না না, এটা
বল এটা কেমন খেতে?
ভালোই, এটা কখনো খাইনি এটা।
মানে ও তাই বললো আমাকে।
আমিও এটা ফার্স্ট টাইম খাবো, এটা আমি কখনো ট্রাই করি।
ব্যাপারটা কি কি বলতো, হোয়াইট সস,
আগের দিন সেই ময়দার 20 টাকা কাটবো,
হোয়াইট সস মানেটা কি? মানে কি দিয়ে
হোয়াইট সস মানে আমি বানাতে পারি হোয়াইট সস মোমো।
30।
আমি সব ট্রাই করলে সব পারবো।
বিষয়টা হাতে মাখামাখি হয়ে গেল, কিন্তু খেতে
হুম
অসাধারণ।
দুর্দান্ত খেতে।
এই নাও,
এটা চিকেন তো না ভিতরে?
হ্যাঁ
এই তুই নে।
হেভি খেতে,
আচ্ছা ভিডিও অন কর।
খুব ব্যাপারটা খুব জুসি।
আচ্ছা এই মোমোটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, কখনো খাইনি।
এটা দিয়ে আর ইয়ে খায় না তো, না সস দিয়ে ট্রাই করে না? না
তো চলো খেয়ে দেখি।
কেমন লাগলো সস দিয়ে খেতে?
এটা দেখতেও ইউনিক, আমি কখনো দেখিনি এই মোমোটা।
এটা সস দিয়ে মনে হয় খায় না।
এটা হোয়াইট সস তো এটা দেওয়াই রয়েছে।
তুই বল কেমন লাগলো এটা?
দারুণ, এটাও খুব সুন্দর,
আমার এটা ভালো লেগেছে, ইউনিক লাগছে।
একদমই নতুনত্ব।
ভীষণ সুন্দর রান্না, লাজবাব।
দেখি আমাকে একটু ইয়ে দে তো,
এই গ্রেভিটা হেভি খেতে,
গ্রেভিটা।
হ্যাঁ এ নাও, এ নাও, আ করো, পড়ে যাবে, আ কর।
ওটাই হোয়াইট সস, হোয়াইট সস পাস্তা যেমন করে খাবো না।
ভালো না? খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
দারুণ খেতে।
টু বি অনেস্ট আমার খুব পছন্দ হয়েছে।
এটা সত্যি ভালো, সত্যি ভালো। এটা একদমই নতুনত্ব। ওহ,
হেভি হেভি সসটা।
ফিনিশ,
চেটে চুটে খাই নিয়েছে সব, আর কিচ্ছু নেই।
চেটে চুটে ফিনিশ,
এবার খুলছি
এবার কি
অসাধারণ হয়েছে।
প্যান ফ্রাইড মোমোটা।
প্যান ফ্রাইড মোমোটা ঘাইমে গেছে।
আচ্ছা আশা করি এটাও খুব লাজবাব।
এটা আমার এক টাইমের, মানে আমি আগে যখন বাড়িতে মোমো খেতাম, নর্মালি তো স্টিম মোমোটা ভালোই, সবাই ভালো খায়, কিন্তু আমার নর্মাল ফ্রাইড মোমোর থেকে প্যান ফ্রাইড মোমোটা খুব ভালো লাগে।
হ্যাঁ
বাবা একবার এনে খাইছিল ফার্স্ট টাইম।
আর আমি প্যান ফ্রাইড মোমো সচরাচর খাইনি, খুব রেয়ারলি খাই।
তোমরা এই আশেপাশটা ইগনোর করো, কেন এটা দোকান, তাই জন্য।
হ্যাঁ, এটা মুদি দোকান তো।
হ্যাঁ
হ্যাঁ,
এটাও সুন্দর লাগছে দেখে। 300 গ্রাম পাঠিয়েছে এই মুড়ি।
এই তোমার জন্যই পাঠিয়েছি, গরম আছে এটা, এটা এখনো গরম।
ও হেভি গরম।
গরম
না ওগুলো গরম ছিল।
তোমাকে ফার্স্টে দিই আজকে।
দেখো দেখো খালি দেখো।
ভাই, দেখতেও তো সেই।
এটা অসাধারণ খেতে হবে, এটা কালকে বানাতে বললে বানাবো।
হেভি খেতে,
বল কেমন খেতে বল।
আমি এখনো খাইনি, তাও এদের রিয়াকশন দেখে আমি বুঝে গেছি এটা তার মানে সেই খেতে হয়েছে।
মানে
আমার বেস্ট লাগে সবকিছু থেকে।
পুরো দারুণ খেতে, মানে বলার ভাষা পাচ্ছি না।
না
তবে আমার কাছে এখন অব্দি ওই সসটা ভালো লাগছে। ওই
এটা আমি ভাঙতে পারছি না।
আমার এটা বেশি ফেভারিট।
ভিতরে এরকম চিকেনের স্টাফিং দেওয়া রয়েছে।
আমারও এটা ভালো লাগে,
এটা খাবে কালকে বানাবো, এটা বানাতে পারি আমি।
দারুণ দারুণ। আর ও একটা জিনিস বলতে হবে, এই যে মানে কোটিংটা কিরকম, একদম অল্প।
পুরো ঠেসে দেওয়া
এই যে দেখাচ্ছি, দেখো কোটিংটা দেখো।
হেভি খেতে।
না, কোটিংটা হালকা, ভিতরে স্টাফিংসটা ঠেসে দেওয়া।
অসাধারণ ভাই, আমি এটা তুলতেই পারলাম না এখনো।
আরে খা না, মুখে নিয়ে ওটা দাঁত দিয়ে ছেড়ে দেবে।
আজকে আর খাবো না, বাড়িতে গিয়ে। উফ, মারাত্মক খেতে।
এবার কুরকুরেটা ওকে আর ওকে হাফ হাফ দেবো, তুমি আর আমি একটা একটা খাবো। সব মোমোগুলো একটা একটা খেয়ে না, হাফ দেবো এটা।
আমি পারবো না, আমি সব খাবো।
না না, আমি ও ইয়ে ও মোমো।
এটার মধ্যে ছোটো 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 বল টাইপের কিছু আছে বোধহয় না ভিতরে?
ওটা তো চিকেন নেই, চিকেন নেই।
হুম,
আসলে পূজাদির অরিজিনাল মানে বেস মোমোটা এত ভালো খেতে, তার জন্য যে কোনো কিছুতে দিলেই, মানে প্যান ফ্রাইড হোক, কুরকুরে হোক, সব কিছুতেই হোয়াইট সস হোক, সব কিছুতেই ভালো লাগছে।
যে জিনিস মেইন জিনিসটা, হ্যাঁ হ্যাঁ, সব কিছুতেই ইয়াম্মি লাগছে, ভীষণ টেস্টি লাগছে।
এটা কি আছে?
এটা হচ্ছে
কুরকুরে মোমো।
কুরকুরে মোমো।
কুরকুরে মোমো, যেটার আমি আসার পর থেকে নজর রেখেছি, যেটা আমার খুব পছন্দ হয়েছে।
এই আমি একটা খাবো, তোরা দুজনে খাবি, ওইটা আমাকে দে।
হ্যাঁ, ওই তো আমি আর রিম্পা খাচ্ছি না, ফেলে দিচ্ছে না।
ওটা ওগুলোকে ইয়ে কর, ওগুলোকে সরা, ক্যাচাপটাকে সরা।
আমি কেচাপ খাইনি,
তা ক্যাচাপ দিয়ে খা। এটা
হেভি খেতে।
এটা কিসের ক্যাচাপ? জিঞ্জার।
দিদি তোমার খাবারের বিগ ফ্যান আমি,
বিশাল
হয়ে গেলাম।
দারুণ হয়েছে এটা, তাই না?
সাইজটা কিন্তু বেশ সুন্দর।
এইটা দে, এটা দে,
ও
না, আমার ওই সসটা বেশি ভালো লেগেছে।
ওইটা তো, হ্যাঁ ওই সসটা খুব সুন্দর।
সবার লাস্টে কুরকুরেটা খাওয়া সত্যি মজাটা আলাদা। ওই আরেকটা সস দেখি,
এটা দিয়ে দাও, এটা দিয়ে
বল এটা বল কিরকম লাগলো?
ভালো।
সব থেকে কোনটা বেশি ভালো লাগলো
আমার এটা কুরকুরে মোমো।
তোর?
আমার Pan fried,
Pan fried, pan fried.
আমারও প্যান ফ্রাইড।
আমার সসেজ মোমোটা হেভি লেগেছে।
আমার এটা।
সসেজ মোমোর যে গ্রেভিটা, প্রত্যেকটা মোমোই ভালো, মানে মোমোর যে বেসিক মোমো যেটা আমার ভাই বললো সেটা ভালো হলে তো বাকিগুলো ভালো হবেই।
হুম হুম,
হুম, আহ
দে এক কামড়।
দেখো আমার থেকে নিয়ে নিল।
অল টাইম চলছে, এডিট করে নি।
হুম,
তুমি আমাদের এই খাবারটা পাঠিয়ে রাতের খাবারটা বিগড়ে দিলে, রাতে আর কিচ্ছু খাবো না, পেট ভরে গেছে।
হ্যাঁ
না, ওটা সস লেগে গেছে,
অসাধারণ হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে।
ওটা আমার ছিল, ওটা নিয়ে সস দিয়ে দিল। শালা সব কটায় দুজনেই সস লাগিয়ে দিয়েছে।
আমি তো ভালো সস দিতে বললাম।
না, এটা শুকনো ভালো লাগছে বেশ।
হুম,
এটা রাখবি একটু। হুম, অনেক কিছু খেয়ে ফেললাম।
আর বাইরে কি খাবো?
হ্যাঁ,
কোল্ড ড্রিঙ্কসটা খোললে খুব দরকার এখন,
খোল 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 খোল।
দিদি কোল্ড ড্রিঙ্কসও পাঠিয়েছে, জানে যে এরা খেয়ে গানটে পিনটে খেয়ে কোল্ড ড্রিঙ্কসই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
হজম করতে হবে।
দে।
খাও।
এটা টেস্ট রিভিউ দেবো।
লাস্ট এইটুকু বেঁচে আছে আমার জন্য। আমি আর কিছু খাইনি, এটুকুই খেলাম।
আমার হাতের অবস্থাটা দেখো, আমি বলে দিচ্ছি। এই যে প্যাকেজিং ভালো, সবকিছু ভালো, এই দেখে যে বাড়িয়ে বলবে এরকম কিছু না, সত্যি অসাধারণ খেতে। এরকম মোমো আর কোথাও খাইনি, মানে খেয়েছি মোমো অনেক জায়গায় খাই, কারণ মোমো লাভার আমি,
সত্যি বলে লাভ নেই তো।
হ্যাঁ, মোমো তো সব জায়গাতেই খেয়েছি কিন্তু,
খুব ভালো খাই। মানে আমি নর্মাল স্টিম মোমোটাই খুব ভালো খাই, আর স্টিম মোমোটাই এত অসাধারণ হয়েছে, বাকিগুলো বুঝে গেছিলাম ভালো হবেই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বলুন ওভারঅল।
আর উইদাউট স্যুপ ফিলই হয়নি যেখানে স্যুপ নেই, আর স্যুপ ছাড়া খাচ্ছি মোমো, মানে জাস্ট উইদাউট
সত্যি কথা।
আমরা ভাবিও নি একবারও,
স্যুপ। হ্যাঁ, আমরা ভাবলামও না যে
সুপের কথা মাথায় নেই,
এতক্ষণ ধরে ভাবিও নি।
এখানে কেন স্যুপ নেই, আমরা ভাবলামও না।
সুপের কথা তো মাথায় নেই।
ওই স্যুপ ছাড়া আমরা গাপা গাপ মেরেছি, আর খুবই সুন্দর হয়েছে। আর ব্যাপারটা এরকম যে আমরা মোমো খেয়েছি, কিন্তু কেউ পাঠিয়েছে সেটা থেকে খাওয়া অসাধারণ লাগছে, আমার খুব ভালো লেগেছে। Thank you, thank you, thank you, thank you so much. আর তোমরা অবশ্যই, আমরা যেটা রিভিউ দিচ্ছি এটা অবশ্যই কোনো ফেক না, আর তোমরা অবশ্যই চাইলে তোমরা অর্ডার করতে পারো। আর তোমরা, আমি তো বলবো তোমরা এখান থেকে পূজাদির কাছ থেকে অবশ্যই খাবারটা অর্ডার করো, কারণ পূজাদির খাবার, পূজাদির সবকিছু প্যাকেজিং থেকে শুরু করে সবকিছু ভীষণ ফ্রেশ, আর কিছু বলার নেই, জাস্ট অসাধারণ, অসাধারণ,
25 টাকার চকলেট কাপটা দাও।
বলুন কাকা।
দারুণ, এক কথায় দারুণ।
হ্যাঁ, এবার আমি বসে বসে বলছি তোমাদেরকে, সব খেয়ে নেবে নালে
এক কথায় দারুণ।
ধরো ধরো কাপটা।
লাস্টে খাই এইটা। পেটটা পুরো ভরে গেছে, এত ঠাসা ঠাসা ব্যাপারগুলো।
হ্যাঁ, রাতের খাওয়া পূজাদি বঙ্গ করে দিয়েছে আমাদের।
একদমই তাই। তো তোমরা যদি খেতে চাও তোমরা পূজার এই ক্লাউড কিচেন থেকে অবশ্যই খেতে পারো।
হ্যাপি ভ্যালি থেকে তোমরা অর্ডার করবে,
জোম্যাটো, সুইগি, তারপরে ম্যাজিক, কি বলে magic pin সবেতে অ্যাভেলেবেল রয়েছে।
magic pin,
হ্যাপি ভ্যালি, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করেও নিতে পারো। সেখান থেকেও তোমরা এই খাবারগুলো খেতে পারো। মানে দারুণ দারুণ, আরও অনেক অনেক রকমের আছে মানে আইটেম, শুধুমাত্র মোমো না, হ্যাঁ শুধুমাত্র মোমো না, আরও অনেক রকমের আইটেম আছে যে আইটেমগুলো হয় আর কি।
মানে এক ভাষায় কেউ ঠকবে না, এক ভাষায় কেউ ঠকবে না।
যাই হোক, এবার এটা খেয়ে বাড়ি যাবো আমরা, আমাদের আর ডিনার আজকে শেষ।
এই দাদা, ওটা কি হচ্ছে? আমি এক ঢোকো খাইনি, ভাগো ভাগো আগে,
ওই দেখো, ওইটা একদম খাইনি বলে দেখেন।
এক ঢোকো খাইনি, আমি হাত ধুতে গেছিলাম।
চলো টাটা, আমার হাতের অবস্থা দেখছো, টাটা।